বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে ঈদ উদযাপনের প্রস্তুতি রাতাবাড়ি জুড়ে। জমে ওঠেনি এবারের ঈদের বাজার। সোমবার পালিত হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব পবিত্র ঈদ উল আজহা বা বকরি ঈদ আগামী সোমবার অনুষ্ঠিত হবে। এই ঈদ উদযাপন সম্ভব হচ্ছে না অনেকের পক্ষে। রাতাবাড়ি বিভিন্ন গ্রামের জনগণ এখনো জলে আবদ্ধ। রাস্তাঘাটের পাশাপাশি অনেকের বসত বাড়িতেও এখনো জল জমে আছে। অনেকের বাড়ি থেকে বন্যার জল নেমে গেলেও বন্যা পরবর্তী ক্ষয়ক্ষতি পুষিয়ে ওঠা এখনো পর্যন্ত সম্ভব হয়নি, যার ফলশ্রুতিতে গত বছরে নিয়ে এবারের ঈদ তেমন উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে না। ঈদের সময় জেলার অন্যতম গ্রামীণ বাজার কাজির বাজারের ব্যবসা শহরের সঙ্গে টেক্কা দিয়ে চলে। রমজানের ঈদের বাজার অনেক সেরা হলেও ঈদুল আজহা বা বকরি ঈদের বাজার একেবারেই মন্দা বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। বকরি ঈদে কাপড়ের বাজার জমে ওঠেনি প্রতিবারের মতো। আসলে বকরি ঈদের মূল বিষয় হচ্ছে পশু কুরবানি। ধনবান মুসলমানদের উপর কোরবানি ওয়াজিব করা হয়েছে। এদিকে ঈদুল আজহা উপলক্ষে প্রতিটি ঈদগাহ ময়দানকে সাজিয়ে তোলা হয়েছে। এর ব্যতিক্রম নয় রাতাবাড়িও। রাতাবাড়ির সর্ববৃহৎ ঈদগাহ ময়দান টঙ্গিবাড়ি ঈদগাহ ময়দানেও প্রস্তুতি চূড়ান্ত। সকাল সাড়ে সাতটা অনুষ্ঠিত হবে ঈদের জামাত। জামাত পরিচালনা করবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি তথা রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস হজরত মাওলানা আব্দুল জলিল নিজামী। ঈদুল আজহা বা বকরি ঈদের দিন যাবতীয় সরকারি নীতি নির্দেশিকা মেনে পশু কোরবানির আহ্বান জানিয়েছেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হজরত মাওলানা আব্দুল জলিল নিজামী। তিনি বলেন, অন্যের ভাবাবেগে আঘাত করে এমন কাজ করা থেকে সবাই যাতে বিরত থাকেন এবং পবিত্র ঈদুল আজহা যাতে সবাই খুশিতে এবং আনন্দে উদযাপন করেন তার আহ্বান জানিয়েছেন।
চলে মোটামুটি এই দুই দিন থাকিও। অন্যান্য মনে করেন রমজানের ঈদত থাকে ঈদ একটু কম থাকে, এর লাগিয়া এই সপ্তাহ মোটামুটি চারি পাঁচ দিন থাকি মোটামুটি টুকটাক চলে। আজকে থাকি একটু ভিড় বেশি আছে।
অন্যান্য বছর থেকে কম।
কম নাই, বকরি তো ওরকম হয় প্রত্যেক বছর।
ফ্লাডের ফ্লাডের এফেক্ট হয়েছে কি?
ফ্লাডের লাগে একটু এফেক্ট হয়েছে, নাইলে সপ্তাহ দিন থেকে হয়তো বাজার চলতো আছিল, কিন্তু দুই তিন দিন থেকে বাজার লাগছে।
চলো, দুই তিন দিনের বাজারে কিতা ইদার ইয়ে কভার হইব নি?
মোটামুটি হইব।
তো হাই ফাই নাই।
হ্যাঁ, গত বছরের বকরা ঈদের সমান নি না কম আছে?
না, পুরা কম আছে।
এটা ফ্লাডের কারণে না কিতা?
ফ্লাডের কারণে এবছর একটা বিক্রি কম আছে।
ও,
আগামী গেছে বকরা ঈদ তো নেই, বকরা ঈদ থোড়া কম আছে।
কম হতো
হুম মানুষটা হিসাব খুব কম বোঝা যায়, বাটে বোঝা যায়।
ফ্লাডের কারণে কিছুটা হয়েছে।
জি।